আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকালে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেকে আমার ক্ষেতের আপডেট জানতে চাইছিলেন, আজকে আমি সেটার আপডেট দিতেছি। ওইখানেও অনেকগুলো লাল শাক হয়েছিল, কিন্তু ওইগুলো আমি কিছুদিন আগে তুলে ফেলছি। ওইগুলো আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম। এখানে পাট শাক তেমনটা হয় নাই, কারণ হলো এই ক্ষেতটা যখন আমি চাষি বলতে পারেন, যখন কুপিয়ে দিয়েছিলাম তখন আর কি অতটা প্রপারলিভাবে কোবাই নাই, যার ফলে তো একটা সুন্দরই হয় নাই। আর যেরকম ঘাস রয়ে গেছে, যার ফলে আর কি ফলনটা তো তত ভালো হয় নাই। তো এখন আবার ওই যে ওই পাশটা কুপিয়ে দিছি। এখন ওই পাশটা আবার সুন্দরভাবে ওইভাবে কুপিয়ে এখন পানি দিলেই কিন্তু মাটিটা জোর জোর আছে, ওই পাশটার মতো কুপিয়ে তারপর আবার রোপণ করে দিলেই হবে। তো বন্ধুরা, আজকে আমি এক জায়গায় চলে গেছিলাম, যার ফলে কোনো আজকে কুকিং ভিডিও দিতে পারছি না, রান্নার ভিডিও দিতে পারছি না। বন্ধুরা, এখানে একটা ক্ষেত দেখতে পাচ্ছেন। এই ক্ষেতটা কিন্তু আমাদের তুলনায় অনেক পরিমাণ পানি কম দিছে, তারপরে কিন্তু এখানে ফলন বেশি, কারণ এখানে এই ঘাসটা কম ছিল আর এটা একদম সমানভাবে ই করে চাষ করে তারপরে ই করা হয়েছিল, যার ফলে এটা ফলনটা ভালো হয়েছে। তো এবার আমি শিখে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।